Radhe Radhe friends, Green Smiley নিয়ে এসেছে নতুন রেসিপি, চান্দা মাছ দিয়ে মূলো আলুর ঝোল। দেখেন আমি মূলো নিয়েছি, মূলো কেটে নিয়েছি, আর আলু নিয়েছি, আর ছোট চান্দা মাছ, এটা সাগরের নোনা জলের চান্দা মাছ। দেখেন মাছে বন্ধুরা আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব, এই জন্য অল্প একটু পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে দেব, আর একটু ঝাল লঙ্কা গুঁড়ো দেব, পরিমাণে নুন দেব। মাছটা আগে ভেজে নিতে হবে, তার জন্য আমি আগে দিয়েই ম্যারিনেট করে রেখে দেবো ফ্রেন্ডস। ভালো করে মাছটা মেখে নিতে হবে। আমি সর্ষে তেল দিয়েছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েল দিতে পারেন। মাছটা এখন ভেজে নেব আমি। কড়াই গরম হয়ে গেছে আমার, আমি এখন মাছ ভাজাগুলো দিয়ে দেব। আমি একটু সব মাছ আমি পাল্টি করে দেব। আস্তে আস্তে ফ্রেন্ডস ভাজা হয়ে যাচ্ছে। এরকম পাতলা ঝোল আপনারা ঘরে এরকম রান্না করে খাবেন মূলো আর আলু দিয়ে, দেখবেন অনেক ভালো লাগবে। আমি আজকে পাতলা ঝোলই রান্না করে দেখাবো। আমি না আদা দেব না রসুন দেবো, কিছুই দেবো না ফ্রেন্ডস। খালি একটু তেলের উপরে আমি একটু ফোড়ন দেব। দেখতে থাকেন আপনারা। মাছ ভাজাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। ফ্রেন্ডস আমি এখন মূলোর আলুর ঝোল রান্না করব, তার জন্য আমি একটু রিফাইন্ড অয়েল নিয়েছি, অল্প পরিমাণেই লাগবে আমার তেল। আমি অল্প তেল দিয়েই আজকে মূলো আলুর ঝোল আমি রান্না করে দেখাবো। দেখেন ফ্রেন্ডস তেল গরম হয়ে গেছে, আমি এখন জিরা ফোড়ন দিয়ে দেবো। আমি আর কিছুই দেবো না তেলে, খালি জিরা জিরা ফোড়ন দিয়ে আজকে মূলো আলুর ঝোল করব আমি। দেখেন জিরা ফুটে গেছে, এখন আমি আলু দিয়ে দেব তেলে। একটু গ্যাসের ফ্লেম কমিয়ে নেব। আলুটা একটু ভালো করে ভেজে নিতে হবে, না হলে গলবে না। একটু ভেজে নেবেন ভালো করে, আর পরে আপনারা মূলা দেবেন। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন মূলো দিয়ে দেব। মূলো দিয়েও আপনার একটু ভালো করে ভেজে নিতে হবে, আর একটু ভালো করে ভেজে নেবেন মূলো দিয়ে। আমি অল্প পরিমাণ অনুযায়ী আমি নুন দিয়ে দেবো ফ্রেন্ডস, তাহলে ভালো করে ভাজা হয়ে যাবে। নুন দিলে পর একটু গলে যাবে সবজিগুলো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আমি, লঙ্কা গুঁড়ো দেবো অল্প পরিমাণে।
দেখেন লঙ্কাগুলো দেওয়ার পরেই কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে, আর আমার সবজিটা প্রায় প্রায় ভাজা হয়ে আসছে। দেখেন ফ্রেন্ডস, কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তাহলে সবজির ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যাবে। কাঁচা লঙ্কার তরকারি তো খুবই প্রিয়, সবারই ভালো লাগে খেতে, সব ঘরে ঘরে কাঁচা লঙ্কা তরকারি খায়। দেখেন এখন আমি চারটে লঙ্কা দিয়ে দেবো, একটু ঢেকে দেবো ফ্রেন্ডস, তাহলে ভালো করে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখন একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে সবজি আরও একটু ফুটে ফুটিয়ে নেব, ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি মাছগুলো দেবো ফ্রেন্ডস। ফ্রেন্ডস, আমার মূলো আলুর ঝোল ফুটে গেছে, দেখেন কত সুন্দর ফুটে গেছে। আমি এখন ভাজা মাছগুলো আমি দিয়ে দেব। আমি অল্প কিছু আমি ধনে পাতা নিয়েছি, আমি গার্নিশিং করব পরে, যখন আমি তরকারি নামিয়ে দেব তখন। দেখেন আলুটা গলে গেছে, কত সুন্দর ভাজা হয়ে গেছিলো আমার আলুটা। তরকারি ভাজার সময় আমি আলু আমার গলে গেছিলো, অনেক সুন্দর হয়ে গেছে ফ্রেন্ডস। এরকম পাতলা ঝোল, মূলোর পাতলা ঝোল এরকম রান্না করে খাবেন ঘরে, দেখবেন অনেক ভালো লাগবে আপনাদের। ফ্রেন্ডস, আমি মূলোর ঝোলে আমি কিছুই দিইনি, খালি অল্প একটু আমি জিরে আর ধনে গুঁড়ি দিয়ে দেবো। দেখেন এই রেসিপিটা আমি কিছুই দিইনি, সামান্য পরি সামান্য পরিমাণে আমি একটু জিরে আর ধনে গুঁড়ি দিয়ে আমি ঝোলটা নামিয়ে নেব। দেখেন এরকম সিম্পল রান্না আপনারা ঘরে রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে আপনাদের। আমার প্রায় আমার রান্না কমপ্লিট হয়ে গেছে ফ্রেন্ডস। ফ্রেন্ডস, আমি নামিয়ে নিয়েছি। আমার ঝোলটা কত সুন্দর হয়েছে, মূলো আলুর পাতলা ঝোল চান্দা মাছ দিয়ে। আপনারা এরকম ঘরে রান্না করে খাবেন, ভালো, অনেক ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। Thank you friends.